আমার বন্ধুগণ হাজরাতে হুদ আলাই ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরাতে হুদ আলাহ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হলো ফাকি দু সম্মিলিত ভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো আর আমাকে এতটুকু তোমরা দিও না আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদেরও রব আর যার কুদরতি হাতের ভিতরে তামাম পৃথিবীর যান গুলি যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করিনের কোয়ালিটি শুধু ইমান গোস্ত খাই আর রবিউল মল মাস আসতে পারে সালাম আলাইকা তারপরে গরম গরম জিলাপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসকে তার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতা আমাদেরকে পেগম্বরেরা শিক্ষা দান করেছেন হাজরাতি ইসলাম মাসে তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাসির পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো ব্যাকডোর আছে নাকি কন পালাবার কোন রাস্তা আছে মাসের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাছের পেটের ভেতরে বসে হাজর বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে

তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন মাসির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতেছিলেন আল্লাহ বুঝি তখন শুনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখুযুহু সিনাতু ওয়া না আল্লাহ রব্বুন আর বলেন কোন তন্দ্রা বা নিদ্রা আল্লাহ রব্বুর আরমিনকে স্পর্শ করে না হাজরা তিনুস আলাহিসাম যখন মাসির পেটির ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইনুস রে তোমার ওই ডাক কেউ শোনে নাই দুনিয়ার কোন রাজা বাচ্চা শোনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলমিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি فاستجبنا له ونجيناه من الغم فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين الله باك من جواب মাছের পেটের ভিতরে পেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারল না সাতরাতে পারল না মাছ ভেসে উঠলো উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে জন্য বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইনুস আলাইহিস সালামকে ফেলে দিল মাছও বাসল ইনুস আলাইহিস সালামও বাসল আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুস কে নয় ওকে দালিকা নুজিল এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহ রবিন মোমেনদের এভাবে বিবাদ মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমের পুনরাবিন বলেন ফাঞ্জাল আল্লাহু সাকিনাতু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন

মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ হচ্ছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ইমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয় অন্তকরণে তারা থাকে না আল্লাহ পাক সাহায্য করেন

এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে নামে রাজাব থেকে বাঁচায় দেবে তার প্রথম কাজই হল আল্লাহর প্রতি ঈমান আনা ঈমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন্দের দিয়ে ইমানের কারণে তার কারণ হলো একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে ইদ তালা আল মুতলাকিয়ানি আনিল ইয়াবিদি ওয়ানিশিমালি পাই দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার দানে এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেশতারা বসে বসে সব দেখতেছে মা আআল ফিযুমিন কাউলিন ইল্লা মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তার রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বলা ক নোহলক্ষ্ম নাল ইঞ্চানাব নোমা ধুৱ সু বি মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকৰণের ভিতরে অশ্ব আশা হয় আমি জানি এই জন্য মোমেন্টরা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে আনফুসি কুমু ইউ হা সি কুমবিল্লাহ আল্লাহ বলে মনের মধ্যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব দেবো আমি আল্লাহ বা দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন যারা মোমেন্টদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমন্দের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানে আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জাওয়াসানাসতিন ইল্লা হুয়া রাবিউহুম তোমরা যেখানে তিন জন মিলে পরামর্শ করো মনে রাখো তিনজন ন ওখানে চতুর্থ সত্তাপ আমি আর আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রামিন বলেন ইযি ইউবাইতুনা মা লা ইয়ারদামিনাল কওল ওয়া কানাল্লাহু বিমা তা ইয়া আমানু না বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায়